কোনো কোচই থাকতে চাইছেন না বাংলাদেশের ক্রিকেটের সাথে। এখন প্রশ্ন উঠছে, কেন থাকতে চাইছেন না তারা? নাকি কোনো অদৃশ্য শক্তি তাদের থাকতে দিচ্ছে না? এবার বিশ্বকাপ শেষ হতে না হতেই বাংলাদেশের দায়িত্ব ছাড়লেন spin bowling coach Mushtaq Ahmed. পাকিস্তানের স্পিন কিংবদন্তি গত এপ্রিলে বাংলাদেশ দলের স্পিন বোলিং কোচ হিসেবে যোগ দিয়েছিলেন। টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্তই তার চুক্তি ছিল। বিশ্বকাপে বাংলাদেশের স্পিনারদের পারফরম্যান্সের পর মুশতাক আহমেদের সঙ্গে আরও দুই বছরের জন্য চুক্তির কথা ভাবছিল BCB, কিন্তু বাংলাদেশের সাথে চুক্তির মেয়াদ বাড়াতে নারাজ এই স্পিন লিজেন্ড। টি টোয়েন্টি বিশ্বকাপের পরপরই ইংল্যান্ডে পাড়ি জমিয়েছেন মুশতাক আহমেদ। নিয়েছেন ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ দলের স্পিন বোলিং কোচের দায়িত্ব। পাকিস্তানের সাবেক এই তারকা ইংল্যান্ডে কোচিং ক্যারিয়ারের নতুন অধ্যায় শুরু করার বিষয়টি নিশ্চিত করেছে পাকিস্তানের গণমাধ্যম ক্রিকেট পাকিস্তান। শ্রীলঙ্কা অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে চার দিনের ম্যাচ দিয়ে নতুন দায়িত্ব শুরু করেছেন সাবেক এই লেগ স্পিনার। বিশ্বকাপে টাইগার স্পিনারদের পারফরমেন্সের পর BCB সভাপতি নাজমুল হাসান পাপন গণমাধ্যমকে বলেছিলেন, মুস্তাকের সাথে আমরা চুক্তির মেয়াদ বাড়াতে প্রস্তুত, অন্যদিকে আমরা নতুন অপশনও খুঁজতেছি। অপরদিকে মুস্তাক ইংল্যান্ডের বয়সভিত্তিক দলের দায়িত্ব নেওয়ায় তাকে বাংলাদেশের কোচিং প্যানেলে আর দেখা পাওয়া যাবে কিনা সে সংশয় জেগেছে। ইংল্যান্ডে তার চুক্তি কতদিনের তা জানা যায়নি। তবে BCB র প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজনকে উদ্ধৃত করে ক্রিকেটে পাকিস্তান যা লিখেছে তাতে বোঝা যাচ্ছে ইংল্যান্ডে যাওয়া সহ আগামী ডিসেম্বর পর্যন্ত যে মুশতাক আহমেদের কিছু চুক্তি আছে সেটা BCB গত এপ্রিলে তাকে আনার সময় জানত, যে কারণে প্রাথমিকভাবে শুধু টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত আনা হয় তাকে। BCB মুশতাক আহমেদকে লম্বা সময়ের জন্য চাচ্ছে, সে কারণে তার সঙ্গে আলোচনা চালিয়ে যাবে বলেও শোনা যাচ্ছে। ব্যাটে বলে মিলে গেলে তার অন্যান্য চুক্তি শেষ হওয়ার পর মুস্তাককে আবার ফেরানোর ব্যাপারে আলোচনা করবে BCB. এখন দেখার বিষয় মুশতাক আহমেদ বাংলাদেশের দায়িত্ব নিতে রাজি হন কিনা, নাকি অ্যানাল ডোনাল্ড, শ্রীধরন শ্রীরাম আর রঙ্গনা হেরাতদের মতো তিনিও বিদায় বলবেন বাংলাদেশকে।